যারা শুধু মরে, কিন্তু করে নাই দেহ দান, কেহ কভু তাহাদের করেনি সম্মান। কবির এই মহামূল্যবান কথা আমাদের সবাইকে অনুপ্রাণিত করে মহান কর্মে ব্রতী হতে। আজ আমাদের সবার প্রিয় নির্মলা কলকাকলি নার্সারি বিদ্যালয়ের পক্ষ থেকে পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠানের বৃন্তে দাঁড়িয়ে বিদ্যালয়ের সম্মানীয়া প্রধান শিক্ষিকা মহোদয়ার চরণে নিবেদন করি আমার বিনম্র ভক্তি শ্রদ্ধার্ঘ্য। উপস্থিত সমস্ত অভিভাবক অভিভাবিকা বৃন্দকে, সর্বোপরি আমার অতীব আদরের সকল ছাত্রছাত্রীদের যথাযোগ্য স্থানে জানাই প্রীতি, শুভেচ্ছা, স্নেহাশিস এবং ঐকান্তিক উষ্ণ অভিনন্দন। আজকের দিন অর্থাৎ 14ই নভেম্বর 1989 খ্রিস্টাব্দে ব্রিটিশ শাসিত ভারতবর্ষের এলাহাবাদে জন্মগ্রহণ করেন পণ্ডিত জওহরলাল নেহেরু। তিনি এক ধনী পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা মতিলাল নেহেরু ছিলেন ইংরেজ শাসিত ভারতবর্ষের এক বিখ্যাত ব্যারিস্টার। ধনী পরিবারে জন্মগ্রহণ করার কারণে তাকে অল্প বয়সেই উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠানো হয়। তিনি ইংল্যান্ডের হ্যারো এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে অধ্যয়ন করেন। তার অধ্যয়ন শেষে দেশে প্রত্যাবর্তনের পর তিনি এলাহাবাদের একটি আদালতে আইনজীবী হিসাবে কাজ শুরু করেন। যেহেতু ধনী পরিবারে জন্মগ্রহণ করেন এবং তার তেমন আগ্রহ ছিল না পড়াশোনায়, তাই আইনে কিন্তু যথেষ্ট দক্ষতার পরিচয় দিতে তিনি ব্যর্থ হন। অপরদিকে তিনি আগ্রহ দেখান রাজনীতিতে। তার দূরদর্শিতা, রাজনীতিবিদ এবং কূটনীতির কারণে জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। পরবর্তীতে মহাত্মা গান্ধীর সঙ্গে করমর্দনের পর তার আদর্শে অনুপ্রাণিত হয়ে অসহযোগ আন্দোলন, অহিংসার যে আন্দোলন, তাতে অংশগ্রহণ করেন। কিন্তু আমরা আজকের এই দিনটা উদযাপন করছি এই কারণে, তিনি যখন ভারত স্বাধীন হয় তখন প্রথম প্রধানমন্ত্রী হিসেবে তাকে নির্বাচিত করা হয়। তার সঙ্গে শিশুদের যে আত্মিক যোগাযোগ, শিশুদের আত্মার সঙ্গে তার আত্মার যে নিবিড় বন্ধন, সেই কারণে ভারত সরকার সিদ্ধান্ত করে 14ই নভেম্বর অর্থাৎ তাঁর জন্মদিনটিকে শিশুদের জন্য এক উৎসব হিসেবে উদযাপন করার। তাই আজ আমরা সমবেত হয়েছি সেই মহান মানবের যে আদর্শ, সেটা যাতে আমরা পরবর্তী জীবনে, পরবর্তী দিনগুলোতে তার ধারাবাহিকতা বজায় রাখতে পারি এবং শিশুদের যে সরলতা, নিষ্পাপ এবং পবিত্র তাদের যে হৃদয়, তাদের হৃদয়ের সাথে আমরা যাতে আত্মিক সম্পর্ক গড়ে তুলতে পারি, সেই লক্ষ্যে ভারত সরকারের যে সিদ্ধান্ত 14ই নভেম্বর দিনটিকে শিশু দিবস হিসেবে পালন করার, তা যাতে পূর্ণতা পায়, তার জন্য আমরা আজ সমবেত হয়েছি। তাই সবাইকে, উপস্থিত সমস্ত অভিভাবক অভিভাবিকা বৃন্দদের আবারও একবার বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই ঐকান্তিক শুভেচ্ছা এবং সর্বোপরি ছোট ছোট শিশুদের যে ক্রিয়াকলাপের মধ্য দিয়ে আজকের দিনটি আমরা উদযাপন করব, তার জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করে আমি বিদ্যালয়ের পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।